ভাই, আল্লাহর সন্তুষ্টি পাইতে গেলে কোরআন সুন্নাহ মোতাবিক জীবনটারে সাজাইতে হবে। কোরআন সুন্নাহ মোতাবিক জীবন সাজাইতে গেলে ভাই, কোরআনি শিক্ষা ছাড়া কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন সাজানো যাবে না। এর জন্য মাহতারাম হাজিরিন, আমি বলছিলাম, আপনার ঘরে 15-20 মিনিটের জন্য আপনি অফিসে সময় দিছেন, আদালতে সময় দিছেন, দোকানে সময় দিছেন, আপনি বাজারে সময় দিছেন, হাটে বাজারে সময় দিছেন, কত কাজে দুনিয়ার কাজে আপনি সময় দিলেন। ঘরে যে আপনি আইলেন, ঘরে হামাইয়া আপনি ঢুকার পরে আপনার বউ আপনার বাচ্চা বাচ্চা জল্লাদ যেন মনে না করে। সুবহানাল্লাহ বলি। অনেক বেটাইন আছইন না নি, ঘরো হামাইলে বউয়ে মনে করে, "ও জল্লাদ আইছে রে, জল্লাদ।" ফুয়াইন্তে ফুরিন্তে মনে করে জল্লাদ আইছে, বাপরে জল্লাদ মনে করে, কেনে মিজাজ গরম, তুরার মাঝে খালি গুসা করে। ভাই, এই জল্লাদি, এই তরিকারে কোনোভাবেই এই পরিবার স্বাস্থ্য নাই, বন্ত নাই। যত সময় পর্যন্ত এই পরিবারের মাঝে শিক্ষা আইছে না, কোরআনি শিক্ষা, তত সময় পর্যন্ত এই ঘরো শান্তি আসবে না। এর জন্য বউ বাচ্চা নিয়া এইভাবে স্বামী স্ত্রী এবং বাচ্চা নুচ্চা নিয়া যখন আপনি কোরআন মজিদ শিক্ষার জন্য বসলেন, একজনে একটা সূরা পড়লেন, একটা মাসালার আলোচনা করলেন, অজুর মাঝে ফরজ কয়টা, একটা মাসালার আলোচনা করলেন, কথার কথা। এইভাবে যদি 15-20 মিনিট সময় আমরা ঘরে এইভাবে তালিম শুরু করি, ফজাইলের তালিম তাবলিগি নিসাব থেকে দিলাম, আর মাসাইলের তালিম হেফাজতে ইসলামের এই তালিম রে জারি করলাম। ঘরে ঘরে এই তালিম যদি শুরু হয়ে যায়, তাহলে ভাই বড় বড় মাদ্রাসায় বাচ্চাইন দিলাম, আর ঘররে আমরা দারুল কোরআন বানাইলাম, 15-20 মিনিটের জন্য মাদ্রাসা বানাইলাম। তো মাদ্রাসা বানাইলে কোরআন সুন্নার উপরে আমল চলবে। এই ঘরের সব সদস্যর জন্য আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফিরিস্তা খাদিম বানাই দিবেন। নূরের তৈরি ফিরিস্তাই ঘরের বেটাইন্তের জন্য, বেটির জন্য, বাপের জন্য, ফুয়ার জন্য, ফুরির জন্য আল্লাহ তাআলা খাদিম বানাই দিবেন। ভাই, খেদমতের জন্য ফিরিস্তারা তৈয়ার হইবেন কেন? এরা কোরআন মজিদের লগ ধরছে, কোরআন বুঝার জন্য লগ ধরছে, কোরআন শিখার জন্য লগ ধরছে। তাই রহমতের ফিরিস্তা, নূরের তৈরি ফিরিস্তা আল্লাহ খাদিম বানাই দিবেন। মাহতারাম হাজিরিন, প্রস্তাবটা আপনারা কবুল করবেন বলি আমার আশা। আমার প্রস্তাব আপনাদের খিদমতে যেন না ভুলি, আমরা প্রত্যেক মুসলমানের ঘর হবে একটা একটা দারুল কোরআন, দারুস সুন্নাহ। প্রত্যেক মুসলমানের ঘররে আমরা দারুল কোরআন, দারুস সুন্নাহ, কোরআন শরীফের তালিম গা, সুন্নার তালিম গা বানাইবার জন্য কে কে তৈয়ার আছেন? এক দুইজনে হাত দেখাইতে পারবেন? সবাই, সবাই।
ইনশাআল্লাহ।
সবাই, সবাই।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।